আজকে থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত গণহারে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে। আজকে হাজার হাজার ক্রিয়েটরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনিও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেতে পারেন বিনা শর্তে, তাও আবার একত্রিশে আগস্টের আগেই। তো কিভাবে আপনি মনিটাইজেশন পাবেন, কখন পাবেন, কি কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। প্রত্যেকেই শেয়ার করে দিবেন, এতে করে অন্যান্য ভাইদেরও উপকার হবে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত আমাদের এই পেজ থেকে আসে, আমাদের পেজ ফলো করে রাখতে পারেন, আপনাদের অনেক অনেক কাজে দিবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নিয়মিত টিপস ভিডিওগুলি সবার আগে আপনিই পাবেন। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো এ পর্যায়ে আমার ফেসবুক পেজ ওপেন করে নিচ্ছি। আমার ফেসবুক পেজ থেকে আপনাদেরকে কিছু সেটিংস দেখাবো বা কিভাবে কাজ করবেন, আপনার ফেসবুক পেজটা কোন অবস্থায় আছে আপনি নিজেই চেক করতে পারবেন, আপনি নিজেই দেখতে পাবেন আপনি কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এজন্য আমি সর্বপ্রথমে যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ রয়েছে, আমি সরাসরি অফিসিয়াল অ্যাপের উপরে ট্যাপ করব এবং এইখান থেকে সরাসরি আমার পেজ ওপেন করে নিয়েছি। তো এইখান থেকে প্রথমেই আমি একটা নোটিফিকেশন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখবেন এই নোটিফিকেশনটা আপনাদের এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে আপনি এক দুই দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, অথবা যে কোনো মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। প্রথমত হচ্ছে এখান থেকে যে নোটিফিকেশন বার আমি ট্যাপ করব, নোটিফিকেশন অপশনটার উপরে আমি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর দেখেন আমাকে কিছুক্ষণ আগে ফেসবুক একটা নোটিফিকেশন দিয়েছে। এই নোটিফিকেশনটা আমার অন্য একটা পেজেও এসেছিল। তো ওই পেজে নোটিফিকেশনটা আসার পরে এক ঘন্টার মধ্যেই আবার আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে। কিন্তু এই পেজে নয় ঘন্টা আগে এই নোটিফিকেশনটা দিয়েছে, বাট এখনো আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ এই পেজে দেয় নাই। হয়তো আমি কালকে বা পরশুর মধ্যেই পেয়ে যাব। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন, প্রথমে এই নোটিফিকেশনটা আসতেছে, তার কিছুক্ষণ পরেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসতেছে। এই নোটিফিকেশনের মাধ্যমে ফেসবুক বলে দিয়েছে এখন থেকে আপনার পাবলিক রিলস এবং ভিডিওগুলিতে অ্যাড শো করানো হবে। তো কিভাবে অ্যাড শো করানো হবে এই বিষয়ে বিস্তারিত জানতে আপনি এই নোটিফিকেশনের উপরে ক্লিক করেন। এখানে তারা বলে দিয়েছে। তো আমি যদি নোটিফিকেশনের উপরে ক্লিক করি তাহলে সরাসরি আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে যাচ্ছে। আর এখানে ফেসবুক স্পষ্ট করে বলে দিয়েছে switch to the content monetization program to keep earning. After August thirty one instream ads, ads on reels and performance bonus will not be available. একত্রিশে আগস্টের পর থেকে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড, পারফরমেন্স বোনাস এগুলোর অ্যাভেলেবেল থাকবে না, স্থায়ীভাবে বন্ধ করে দিবে। নিচের দিকে চলে আসলে এখানে লেখাই রয়েছে you will be invited to this program before August thirty one, অর্থাৎ একত্রিশে আগস্টের আগেই আপনাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হবে, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। তবে ওই যে নোটিফিকেশনটা যাদের আসছে তাদেরকে অল্প দু এক দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আর যারা এখনো পান নাই, আপনি নিশ্চিত থাকেন একত্রিশে আগস্টের আগেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। যদি আপনার এখানে নিচের দিকে লেখা থাকে, এই যে এই লেখাটা যদি থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন একত্রিশে আগস্টের আগেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন কথা হলো এই লেখাটা অনেকেই নাই, যারা নতুন কাজ করা শুরু করেছেন, যাদের এক দুই হাজার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার আছে, কিন্তু ইতিপূর্বে কোনো মনিটাইজেশন ছিল না, যেমন ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলস এর মনিটাইজেশন কোনোটাই ছিল না, তারা কিভাবে পাবেন? এই লেখাটা তাদেরই আছে যারা instream ad, ad on reels monetization ছিল ইতিপূর্বে, কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, যখন এই টুলসগুলি রিমুভ করে দেয় তখন কিন্তু এই লেখাটা দিয়ে দেয়। কিন্তু যারা নতুন কাজ করতেছেন, যারা রিলসের মনিটাইজেশন এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পান নাই, শুধুমাত্র স্টার মনিটাইজেশন আছে, আবার যাদের কোনো মনিটাইজেশন নাই, নতুন কাজ করা শুরু করেছেন, তারা কখন পাবেন? সুপ্রিয় দর্শক, একত্রিশে আগস্টের আগ পর্যন্ত ইনভাইটের মাধ্যমে মনিটাইজেশন দিবে। আপনাকে I am interested form পূরণ করে সেখানে একটা আবেদন করতে হবে এবং নিয়মিত কন্টিনিউ কাজ করে যেতে হবে। একত্রিশে আগস্টের আগে আপনি যদি ইনভাইটেশনের মাধ্যমে মনিটাইজেশন পেয়ে যান, তাহলে আপনার কপাল ভালো, আপনি ইনকাম শুরু করতে পারবেন একত্রিশে আগস্টের আগেই। কিন্তু একত্রিশে আগস্টের আগে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশনের মাধ্যমে না পান, তাহলে আপনাকে ফেসবুকের নির্দিষ্ট শর্ত পূরণ করে মনিটাইজেশন চালু করতে হবে, মনিটাইজেশন পেতে হবে নির্দিষ্ট শর্ত পূরণ করে। কি শর্ত পূরণ করে মনিটাইজেশন পেতে হবে এখনো পর্যন্ত কোনো শর্ত আসে নাই অফিসিয়ালি, তবে শীঘ্রই শর্ত আসবে এবং একত্রিশে আগস্টের পরেই ফেসবুক শর্ত জুড়ে দিবে যে এই শর্তগুলি পূরণ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অথবা ফেসবুকের নতুন আপডেট কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।